আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছে। আপনাদেরকে একেবারে কাছে থেকে আমের দরদাম এবং কোয়ালিটি জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো এখানে যে গাড়িতে দেখছেন আমরুপালি আম, প্রচুর পরিমাণে আমরুপালি আম এবং ফজলি আম কিন্তু মানুষের পাইকারি আম বাজারে দেখা যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো চাচা, এই গাড়ি কার আমের? আপনার? তো আমরুপালি তো না?
হ্যাঁ,
আমরুপালি কি দাম বলছে আজকে?
আজকে বাজার কম,
কত বলছে?
বাইশশো পঁচিশশো।
বাইশশো পঁচিশশো টাকা মন বলছে না? তো দর্শক, এই আমরুপালিটা আপনারা যেটা দেখছেন সাইজগুলো, তো এই ধরনের আমরুপালি এটা কিন্তু বাইশশো পঁচিশশো টাকা মন দাম বলছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তবে আপনারা ভাববেন না যে এটাই দাম, এটা দাম কিন্তু আরও আরও বেশি আছে, কারণ এইটা দাম বলা হয়েছে, চাচা কিন্তু এখনো দেয়নি।
না, দাম আছে ভালো।
তো চাচা কোন জায়গা থেকে আসছেন মানুষের পাইকারি আম বাজারে?
বানেশ্বরী বাড়ি।
বানেশ্বরী বাড়ি আপনার, যাক ভালো। তো বানেশ্বর বাজার, এই আম বাজার সম্পর্কে আপনার কিছু বলার আছে? আসলে মানে কেমন হওয়া উচিত, বা এখানকার যে সিস্টেমটা, বা আম যারা কিনে, বা এখানে এখানে যে যারা আড়তদার রয়েছে, তো এই সম্পর্কে আপনার কিছু বলার আছে?
এর সম্পর্কে কি বলবো, এরা আম কিনছে, আরে
হ্যাঁ,
এরা আম কিনছে, এরা মনে করেন যে বিভিন্ন রকমের দামের বিভিন্ন রকমের জায়গাতে আম আম বাইরে থেকে আসছে, আম বানেশ্বরে,
তো বাংলাদেশের প্রায় সব জায়গা থেকে তো এখান থেকে আম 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 এখানকার আম যায় তো না?
বাংলাদেশে এখানে আম আসছে, বাংলাদেশে
তো
ঠাকুরগাঁ, তারপরে ওই সাপাহার, এগুলো থেকে আম আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ তো দর্শক আপনারা জানতে পারলেন চাচার একজন অভিজ্ঞ মানুষ, এখানে বানেশ্বরী বাড়ি। তো দর্শক, গাড়ি ভর্তি করে কিন্তু ফজলি আম নিয়ে আসা হয়েছে আজকে বানেশ্বর পাইকারি আম বাজারে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো ফজলি আমের সাইজগুলো অনেক বড় হয়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। ভাই ফজলি কি দাম বলছে গো?
ভাই সাড়ে পনেরোশো বেশি।
বেচলেন সাড়ে পনেরোশো টাকা মন? এত বড় বড় আম এত ছোট দামে বেচছেন কেন?
না, সাড়ে পনেরোশো ফজলু সাড়ে পনেরোশো।
তাই তাই কি দাম তাহলে? তো দর্শক দেখতে পেলাম যে ফজলি কিন্তু সাড়ে পনেরোশো টাকা মনে বিক্রি হয়ে গেল। ভাই লকনা কি দাম বলছে?
সাড়ে পনেরো ষোলো।
মানে ফজলির মতোই দাম বলছে আর কি।
হ্যাঁ, ফজলির মতো দাম লাগছে।
তো দর্শক, লকনা বা লক্ষণ বোকামটা কিন্তু ফজলি ফজলি আমের মতোই দাম বলা হচ্ছে।
কম, কয়েকদিন কম।
তো আপনার বানেশ্বর পাইকারি আম বাজার, আপনার কোথায় থেকে আসছেন?
আমরা আসছি কাটাখাল থেকে।
কাটাখাল থেকে আসছেন। তো দর্শক আপনারা জানতে পারছেন কাটাখালে কিন্তু বানেশ্বরের পাশাপাশি একটা বড় একটি বাজার, সেখান থেকে কিন্তু বানেশ্বর বাজারে ভাই আসছে আম নিয়ে। তো উনি কিন্তু লক্ষণভোগ আম নিয়ে আসছে। ভাই বিক্রি করে দিচ্ছেন না বেচেননি?
বেশি দাম বলছে ষোলো, সাড়ে পনেরো, ষোলো এরম দাম বলছে ভাই।
দাম বলছে। ষোলো সাড়ে পনেরো দাম বলছে। এই আমের কোয়ালিটিটা কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে লক্ষণভোগ বা লোকনাম। তো দর্শক, এদিকেও কিন্তু আমরুপালি আমের গাড়ি দেখা যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে থরে থরে গাড়িগুলো সাজানো রয়েছে আমের। কি আম চাচাটি? আড়া আড়া জাম। এই আম কি মিষ্টি হয়? কত দাম বলছে ব্যাপারী? মোটামুটি আঠারোশো উনিশশো টাকা মন বলছে। তো দর্শক, এইটা আড়া দাম, এই আমটার নাম হচ্ছে আড়া দাম। এটা এই আমটা কিন্তু মিষ্টি হয়তো না, অনেক মিষ্টি হয়। এটা কিন্তু আঠারোশো উনিশশো টাকা মনে দাম বলছে ব্যাপারীরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।